ঘাস কত প্রচুর পরিমাণে ঘাস। এক ঘন্টা মানে এক বস্তা পড়তারস না?
হয়ে যায়।
দেন অবস্থা ঘাস, ঘাসের অভাব নাই আমাদের খেতে। ঘাস খেতেছে আমার মামাতো ভাই। অবস্থা দেখছেন খেতের, মরিচ খেতে আছে বোঝা যায় ঘাসে।
হয়েছে নষ্ট,
হ্যাঁ,
হয়েছে নষ্ট
মানে এক ঘন্টা কাটলে মনে হয় যে এক বস্তা হয়ে যায় না,
হয়ে যায়।
এক ঘন্টা কাটলে এক বস্তা হয়ে যায়। আচ্ছা রাখছেন আমাদের জমিটা এটা আমাদের কিশোরগঞ্জের ভাষায় বলা হয় যে ছয় কাঠা, আর এমনি শতাংশ ধরা হয় তাহলে গা কত হইব?
দশ পাঁচ কাটা না, কয় কয় ষাট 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 শতাংশ,
পাঁচ কাঠা না, এটা ছয় কাঠা। শতাংশ ধরাইলে ষাট শতাংশ।
ষাট শতাংশ
হ্যাঁ, তাহলে ষাট শতাংশ ক্ষেত। এরিয়াটা অনেক বড় আছে, এটা বড় ক্ষেতের মধ্যে কিন্তু পানি উঠে গেছিল, তারপরে ক্ষেতটা আল্লাহর রহমতে মোটামুটি ভালো হয়েছে। এবার মরিচের দাম কম না?
মরিচের দাম কম,
এখন বর্তমানে কত আছে?
দুদিন ধরে মরিচের দাম বাড়তি,
কত?
বারোশো চোদ্দশো
বারোশো চোদ্দশো দুই হাজার যাইব।
দুই হাজার না বেলে শুনছি দুই হাজার। এইগুলো হলো যেটা কারেন্ট মরিচ,
তাহলে আমরা এটা কি মরিচ?
এইটা বিন্দু
বিন্দু,
জি এটা কিরকম আবার এটা কারেন্ট নেই, কারেন্ট মরিচ এদিকে নাই, পার ভিতরে কত কারেন্ট মরিচ লাগাইছে, এটার দাম বেশি,
এটার দাম বেশি। কারেন্ট মুচ কোনটা রাখো?
লম্বা চিকন।
দর্শক দেখেন অবস্থা, ঘাস প্রচুর পরিমাণে ঘাস, এত ঘাস, ঘাসের জন্য মানে মরিচ খেতে দেওয়া যাইতেছে না। অবস্থাটা দেখেন, আমার ছোট ভাই ক্ষেত খাতে দেখেন ঘাস কাটতেছে গরুর জন্য। তো কয়টা গাড়ি গাড়ি গরু?
একটা করে
একটাই? একটা কি ষাঁড় না গাভী?
গাবি দুধ দেয় কি জানি
দুধ দেয়? কয় লিটার দেয়?
এক কেজির মতো।
এক কেজি মতন। তো তুই এটা ঘাস খাওয়ালে তো আরো বেশি দেবো না,
আর এটা নতুন ঘাস খাইলে আর সমস্যা,
মানে পাতলা হয়।
পাতলা।
দর্শক দেখেন অবস্থাটা, আমার মামাতো ভাই ঘাস কাটতেছে, প্রচুর পরিমাণে ঘাস। এই পর্যন্ত রাখলাম।